হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একাশি মিউজিক টিভির পক্ষ থেকে আমি পলাশ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এভি এভি এয়ারপাস, যারা একটা এয়ারপাস কেনার চিন্তা ভাবনা করতেছেন, তো এই এভি ব্র্যান্ডের এয়ারপাসটা খুবই ভালো, খুবই উন্নত, খুবই সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার, একদম ক্লিয়ার। তো টি টি মডেল হচ্ছে টি তেরো প্রো। তো অনেক সুন্দর একটা জিনিস। তো আমি আনবক্সিং করে আপনাদের সামনে দেখাচ্ছি। আমি দোকানে একবার আনবক্সিং করছি, তো আপনাদের সামনে আর একবার আনবক্সিং করে দেখাই জিনিসটা কেমন। আসলে আনকমন, একবারে ছোট একটা জিনিস আর খুবই সুন্দর জিনিসটা। দেখেন, এত ছোট কখনো কোনো এয়ারপাস হয় না, আর এত এত সাউন্ড কোয়ালিটি এত সুন্দর কোনো এয়ারপাসে আমি দেখি না। তো আমি আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা আসলে কেমন। চলে আসছে, ব্ল্যাক একটা কাভার আছে, ভিতরে ব্ল্যাক একটা কাভার আছে। ও সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এর ভিতরে কি আর কিছু আছে? না, আর কিছুই নাই, খালি। তো এটা কিন্তু খুবই ছোট একটা জিনিস, খুবই ছোট। আর এর কিছু কানের ভিতরের কাভার আছে, যে হারিয়ে টারিয়ে গেলে এখান থেকে নিয়ে আবার। এটা একটা চার্জার মনে হয় সম্ভবত, হ্যাঁ চার্জার কট, চার্জার কট, মা আবার টাইপ সি। হ্যাঁ এটা কি টাইপ সি? হাই হাই, এটা কিন্তু পাচ্ছেন type C, type C code. ও সেই সেই অনেক সুন্দর। আচ্ছা, আর কিছু নাই। এবার আমরা মেন জিনিসটা একটু দেখব, বিষয়টা। ও একদম সিম্পল একটা জিনিস, দেখেন দুই ইঞ্চি, খুবই সুন্দর। এটা চার্জিং কোড আছে, টাইপ সি কোড, খুব খুব সুন্দর। এত সুন্দর জিনিস আসলে আমি আগে পরে দেখি না যে এত এত সুন্দর হয় জিনিসটা। মডেল নাম্বার লেখা আছে, ইনপুট, তারপরে লেখা আছে মেড ইন চায়না। আচ্ছা, China China made in China. তো চায়নাদেরই কাজ, অনেক সুন্দর। এটার পরে আবার লেখা আছে এ ভি। তো এটা খোলার জন্য এ খুলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবি তো দেখা যাক এর ভিতরে কি আছে। তো ভিতরে আছে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট, একবারে খুবই সিম্পল, একবারে এত ছোট কোনো ডিভাইস হয় না আসলে, এত সুন্দর। আবার এটার ভিতরে নাম লেখা আছে। তো এটা কিন্তু এবারে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই ছোট, আপনার কানের ভিতরে থাকলে এটা দেখাই যাবে না, কথা বলা যাবে। চার্জিং আছে। আচ্ছা আচ্ছা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।